জন্মাষ্টমীর দিন চলে গেছিলাম গ্রামের বাড়িতে। ওখানে গিয়ে দেখি তাল এনেছে বড়া বানাবে, তাই তোমাদের সাথেও শেয়ার করছি তালের বড়ার রেসিপি।
আজকে কি হবে তাল দিয়ে?
এর জন্মাষ্টমী তালের বড়া দিতে হয়।
তালের বড়া, বাহ।
দেখো খোসাগুলো তুলে ফেলো।
খুব কম।
আমি সব কিছু করতে পারি, পিঠে করে রাখ রাখা
পরেই না, খুব কম। হ্যাঁ, এটা দিয়ে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি ওটা একটু দেরি লাগে।
হ্যাঁ
ওইটা আবার যদি একটু পাতলা বেশি জল দিয়ে করা যায়।
হ্যাঁ, এটা পুরো আঁশটা পড়ছে।
আজকাল এই পরে
হ্যাঁ,
আছে ওই জায়গায় বসতি বলছি,
এটা চালের গুঁড়ি, তাই তো?
চালের গুঁড়ো দেওয়া যায়, গুঁড়ো দেওয়া যায়।
হুম, হ্যাঁ।
একটু লবণ লাগে।
হুম হুম। পিউ পিউ।
এই হাসি হয়।
হুম। তো তালের বড়া কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেছে বন্ধুরা, দেখো কেমন হয়েছে, খেয়ে দেখো।
হ্যাঁ, খেতে হলে এখানে আসতে হবে, তাই তো?
হ্যাঁ।
দারুণ লাগছে। হ্যাঁ।